পরস্পর কি কাজে কর্মে? আপন ভাই আপন ভাইয়ের সাথে দশ বছর কথা বলে না, পাইবেন খুঁজলে। পাঁচ বছর কথা বলে না, কেন? কি এক ঝামেলা হয়েছে, বাবাই মনে হয় জমিন একটু কি করে দিছে, এখন ভাই বাইরে দেখতে পারে না। দরজা আগে ছিল দুই ভাইয়ের মুখোমুখি, এখন ওই ভাইরে দেখতে পারে না বইলা দরজা পাল্টায় আরেক দিক দিয়ে করছে, ওরে যাতে না দেখি। মৃত্যুর আগে ওসিয়ত করে যায়, ও যাতে আমার চেহারা না দেখে। বাহ, আপনার চেহারা না দেখলে কি হবে? মিয়া মরার পরে আপনার কি অবস্থা হবে এই চিন্তা করেন। ওসিয়ত করে আমার জানাজায় যেন ও না আসে। বাহ বাহ, ওসিয়ত করার জিনিস পান না, না আপন ভাই বাইরে দেখতে পারে না। আল্লাহ বলছে মুমিন পরস্পর ভাই ভাই, এই ভ্রাতৃত্বের সম্পর্ক বাড়ানো। তাহলে বলেন আমরা চাই বাংলাদেশে ইসলামী হুকুমত, অথচ আপন ভাইরেই দেখতে পারি না, তো হুকুমতটা পাবো কিভাবে? নয় নম্বরটাও গুরুত্বপূর্ণ। বলেন আপোষের মধ্যে ঝগড়া বিবাদ কমিয়ে আন্তরিকতা বাড়ানো, এটা নয় নম্বর। সূরা আনফালের ছিচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়া আতিউল্লাহা ওয়া রাসূলাহু ওয়া লা তানাজাউ, তোমরা আল্লাহর আনুগত্য করো, রসুলের আনুগত্য করো, ওয়ালা তানাজাউ, তোমরা পরস্পর ঝগড়া করো না, ফাতাফশালু, যদি ঝগড়া করো তোমরা দুর্বল হয়ে পড়বে, ওয়া তাযহাবা রিহুকুম, তোমাদের শক্তি খর্ব হয়ে যাবে। তাহলে পরস্পর ঝগড়া করলে আল্লাহ বললেন তোমরা দুর্বল হয়ে যাবা। তাকান আমার দিকে, এক দুই তিন চার, আমরা চারজন এক দল, আমরা চারজনে এক দল, চারজনে মিলে এক দল, চারজনের এক শক্তি। শক্তিকে কম না বেশি? বেশি। আমগো দুই চারজনের মধ্যে সকালে একটা ঝগড়া হয়েছে, বিকালবেলায় চারজনে চারটা দল বানায় ফেলেছে। শক্তি কি কমলো না বাড়লো? কমলো। তাহলে চারজনে একসাথে ছিলাম, শক্তি ছিল, আলাদা হয়ে গেলাম, শক্তি কমে গেছে। ইসলামপন্থী যারা আছে তারা যদি বাঁচতে চায়, আমরা যারা ইসলামপন্থীদের সমর্থক আমরাও যদি বাঁচতে চাই, ইসলামপন্থীরা এক হওয়ার কোনো বিকল্প নাই, এক হতে হবে। ঠিক আছে, আপোষের মধ্যে কিছু মতভেদ আছে, এগুলা মতভেদের জায়গায় রেখেই ইসলাম শব্দটার প্রশ্নে এক হতে হবে। যদি ইসলামপন্থীরা ঘোষণা করে যে আগামী এক বছর আমরা কোনো ঝগড়া করবো না, সব ইসলামপন্থী আমরা এক প্ল্যাটফর্মে, আগামী এক বছর কেউ ঝগড়া লাগাইলেও ঝগড়া করবো না আমরা, বাতিলদের এই ঘোষণার তিরিশ সেকেন্ডের মধ্যে সব বাতিলদের মাথা গরম হয়ে যাবে। বলবে ইন্না লিল্লাহ, কি কয়, আগামী এক বছর তো ঝগড়া লাগাইলেও লাগবে না। হারা ঘোষণা দিচ্ছে, কারণ ঝগড়া লাগাইলেও লাগবে না। ঘোষণা দিচ্ছে যে আমাদেরকে কেউ ঝগড়া যদি লাগায়ও আমরা ঝগড়া লাগবো না, তো এখন তো লাগানো সম্ভব না, সব টেনশনে পড়ে যাবে। তো বলছিলাম পরস্পর ঝগড়া কমায়া আন্তরিকতা বাড়াতে হবে, নয় মুশকিল হয়ে যাবে। এটা হলো কয় নাম্বার?